রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা সব কিছু করে নিয়েছি, আর এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দেব। আর আজ সকালে আমার গোপাল সোনাদের বাল্যসেবা দেব ছানা, কাঁচা ছোলা আর আমান দিয়ে। আর বাল্যসেবা দেওয়ার পর আমি সবজি আমান্নি করে নেব দুপুরে ভোগের জন্য। তোমাদের দাদাভাই বাজার করতে গেছে, দেখি বাজার থেকে কি নিয়ে আসে, তারপর সব সবজি আমান্নি করে নেব। এই দেখো বাজার নিয়ে এসেছে মটরশুঁটি, বেগুন, ফুলকপি আর একটু কলা নিয়ে এসেছে আর লেবু। আর দেখো বেগুনগুলো কত লম্বা লম্বা, এরকম বেগুন আজকে প্রথম নিয়ে এলো। আর আমাদের বাড়িতে লেবু একটু বেশি লাগে, কারণ আমি লেবু দিয়েই ছানা তৈরি করি আমার গোপাল সোনাদের ভোগের জন্য। আর দেখো এখানে সজনে আর করলা আমি আমান্নি করে নিয়েছি। সজনে আর করলাটা ঘরেই ছিল আগে রান্না, সজনেটা আগেই বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর করলাটা এখন বানিয়ে নিয়েছি। একটু আলুও বানিয়ে নেব। আর করলা, সজনে, আলু একসঙ্গে করে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি রান্না করব আজকে আমার গোপাল সোনাদের জন্য। আর দেখো সবজি আমান্নি করতে লেগে দেখছি বটির মুখটা পড়ে গেছে, একটু ধারও কমে গেছে, সে কারণে ওই শিলটা দিয়ে একটু ধার করে নিলাম। আর যখনই বটিতে একটু ধার কমে যায় আর এরকম মুখ পড়ে যায়, তখন এই শিলটা দিয়ে আমি এরকম করে ধার করে নিই। আর তারপরে দেখি খুব সুন্দরভাবে সবজি আমান্নি করা যায়। আর যারা যারা আমার কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর গীতা দিদিভাই, তুমি আমায় বলেছ যে তুমি যদি কখনো ঝাড়গ্রামে আসো তাহলে আমার রাধা মদনমোহনের বাড়িতে আসতে কিন্তু ভুলবে না। হ্যাঁ দিদিভাই, আমি যদি কখনো ঝাড়গ্রামে যাই অবশ্যই তোমার রাধা মদনমোহনকে দর্শন করে আসব। দিদিভাই, তোমরা সকলে যে আমায় এত ভালোবাসো, এটাই আমার কাছে সবচাইতে বড় পাওয়া। আর তুমিও যদি কখনো এই রায়গঞ্জে আসো, অবশ্যই আমার রাধা দামোদরকে দর্শন করতে এসো। আর তুমি ভালো থেকো দিদিভাই, আর এইভাবে আমার পাশে থেকো। আজকে সজনে, আলু, করলা দিয়ে একটা চচ্চড়ি রান্না করব, আর বেগুন ভাজা করব, আর ফুলকপি আলু দিয়ে ছানার বড়ার রসা করব। আর চন্দনাদি একটু টক পালং দিয়েছিল, সে টক পালংয়ের আজকে চাটনি রান্না করব। তোমরা কে কে টক পালং চেনো এবং তারা গোবিন্দকে ভোগ লাগিয়েছো অবশ্যই আমাকে জানিও। আর কে কে এই টক পালংয়ের চাটনি পছন্দ করো অবশ্যই জানিও। আর তোমাদের দাদাভাই একটু খেজুরের গুড় নিয়ে এসেছে, তাই বলল আজকে একটু পায়েস রান্না করো, দেখো তো গুড়টা কেমন। তো যতবার গুড় নিয়ে আসে তোমার দাদাভাই, ততবারই দেখি গুড়টা খুবই ভালো হয়। তাই আজকে ভেবেছি একটু পরমান্ন রান্না করব আমার গোপাল সোনাদের জন্য খেজুরের গুড় দিয়ে। আর এখন দেখো আমি 10টা ভোগের জন্য ওটসটা রেডি করে নিচ্ছি। আর এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট দিয়েছি, আর একটু দুধ, কলা আর সামান্য একটু চিনি দিয়েছি। এখন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আমার গোপাল সোনাদের এই ওটসটা দিয়ে ভোগ লাগিয়ে দেব। আর এই 10টার ভোগ দেওয়ার পরই আমি আবার দুপুরে রান্না বসিয়ে দেব। আর আমার আগের এক ভিডিওতে রমেন দাস আইডি থেকে এক বোন আমায় বলেছ, দিদি রমেন দাস আমার স্বামী, আমি আর আমার স্বামী মিলে তোমার ভিডিও দেখি, আর আমার নাম লাবণী। আর বলেছ, রাধে রাধে দিদি, তুমি খুব ভালো থেকো, আর রাধারানীকে বলো তার কৃপায় যেন আবার আমরা বৃন্দাবনে যেতে পারি। হ্যাঁ বোন, আমি অবশ্যই রাধারানীকে বলবো, রাধারানী সকলকেই যেন কৃপা করে, তার ধামে অবশ্যই যেন সকলকে নিয়ে যায়। আর বোন, তোমরা যে দুইজন মিলে আমার ভিডিও দেখো, এ কথা শুনে আমার সত্যি খুবই ভালো লেগেছে। তুমি ভালো থেকো বোন, আর বেশি করে ভজন করো আর হরিনাম করো, কারণ আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য গোবিন্দের ভজন করা, গোবিন্দের সেবা করা। এইটুকু করতে পারলে জীবন সার্থক। এখন দেখো আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি পরমান্নটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজা করে সবজি বসিয়ে দেব। আর আমি ছানাটাও রেডি করে নিচ্ছি। আর এই ছানার মধ্যে আমি একটু হলুদ, লবণ আর একটু গমের আটা দিয়েছি। এখন ভালো করে এটা মেখে নেব, নিয়ে গোল গোল করে বড়ার আকার করে তারপরে এগুলো ভেজে নিয়ে তারপরে সবজি রান্না করব। আর রাধা গোবিন্দ আইডি থেকে আরেক ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিলে, বলেছিলে তোমার নাম অনিকেত আর তুমি বর্ধমানে থাকো, আর তুমি বলেছ কেউ বৃন্দাবনে যাবে শুনলে তোমার খুব আনন্দ হয়। আর তুমি বলেছ তুমি বৃন্দাবনে গিয়েছিলে ডিসেম্বর মাসে, আর তবুও তোমার মনে হচ্ছে তুমি কতদিন হলো বৃন্দাবনে যাওনি। তাই বলেছ শ্রীজি আবার কবে তোমাকে কৃপা করবে। আর তার সাথে তুমি কথা বলেছ যে আমি যখন বৃন্দাবনে যাব আমি যেন সেখানকার ব্লগ অবশ্যই দিই। হ্যাঁ গো, আমি অবশ্যই সেখানকার ব্লগ দেব। আর বৃন্দাবন এমন এক স্থান যেখানে কোনো ভক্ত যদি একবার যায় তার মন বৃন্দাবনে একদম বাঁধা পড়ে যায়, কারণ বৃন্দাবন হলো আমার রাধা গোবিন্দের লীলাভূমি। আর বৃন্দাবনে যদি একবার কোনো ভক্ত যায় সেখান থেকে সে আর কখনো বাড়িতে এসে শান্তি পাবে না, কারণ সবসময় তার বৃন্দাবনের কথাই মনে পড়বে যে আবার কবে বৃন্দাবন যাব।
এই দেখো, আমার কথাই বলি, আমি যে কতবার বৃন্দাবনে গেছি তার কোনো ঠিক নেই। রাধারানী আমাকে এতবার নিয়ে গেছে, তবু বৃন্দাবনের কথা শুনলেই আমার মনটার মধ্যে যেন ঝড় উঠে যায়, তোলপাড় হয় সব কিছু। মনে হয় কখন যাব আবার বৃন্দাবন, কখন আমার রাধারানীর কাছে যাব। যেন কতদিন হয়ে গেল আমার রাধারানীকে দর্শন করিনি, কতদিন হয়ে গেল সেই স্থান আমি চোখে দেখিনি। এমন একটা মনের মধ্যে পরিস্থিতি তৈরি হয়। আর এমনটাই হওয়ার কথা, কারণ বৃন্দাবন তো আর সাধারণ স্থান নয়, সেটা হলো মাধুর্যমণ্ডিত স্থান। সেখানে আমার রাধা গোবিন্দ কত লীলা করেছে। সেই স্থান হলো প্রেমভূমি, আমার রাধা গোবিন্দের প্রেমভূমি। সেই স্থানে একজন সাধারণ মানুষও যদি যায় তার হৃদয় বিগলিত হবে, তাহলে একজন ভক্ত গেলে তার কীরকম দশা হতে পারে। আর বৃন্দাবনের মহিমার কথা কখনো মুখে বলে শেষ করা যাবে না। তুমি ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। এখন দেখো আমি এই টক পালংয়ের চাটনি বসিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় হওয়ার দিকে, আর এখন শুধু ছানার বড়ার রসাটা তৈরি করলেই হয়ে যাবে। আর আজকে ভেবেছি একটু আলুর পাঁপড় ভেজে নেব আমার গোপাল সোনাদের জন্য, তাই এই আলুর পাঁপড়গুলো ভাজছি। এগুলো ঝুড়ি করে আলুর পাঁপড় দেওয়া হয়েছিল। এই আলুর পাঁপড় একাদশীর দিনও ভোগ দেওয়া যায় এবং তা প্রসাদও পাওয়া যায়। আর এই আলুর পাঁপড় আমরা কখনো লবণ দিয়ে তৈরি করি না, লবণ ছাড়া তৈরি করি। কারণ একাদশীতে যেহেতু এই আলুর পাঁপড় দিয়ে আমি আমার রাধা দামোদরের ভোগ লাগাই, সেই কারণে তাই লবণ ছাড়া এই পাঁপড় তৈরি করি। এখন দেখো এই ছানা বড়াগুলো ভালো করে ভেজে নেব, তারপরে রসা বসিয়ে দেব। আর রাজীব সরকার আইডি থেকে এক বোন আমায় বলেছ, তোমার নাম সুনিতা সরকার, আর বলেছ তুমি যখনই গোবিন্দের নাম শ্রবণ করো তখনই তোমার দু চোখ জলে ভিজে যায়, এইরকম কেন হয়? দেখো, আমাদের চোখে জল আসে দুইবার, যখন আমরা খুব দুঃখ পাই সেই সময়, আবার যখন আমরা খুব আনন্দ পাই সেই সময়। কিন্তু গোবিন্দের জন্য যে চোখে জল আসে সেটা তো কখনো দুঃখের জন্য নয়, সেটা আনন্দের জন্য। আর গোবিন্দের নামে এত আনন্দ যা আমরা কখনো ভাষায় প্রকাশ করতে পারি না, নিজেরাও বুঝতে পারি না যে কেন আমরা কাঁদছি, কেন আমাদের চোখে জল এলো। যখন আমরা কোনো দুঃখ পেয়ে কাঁদি তখন দেখা যায় আমাদের মনের মধ্যে কত একটা অশান্তি অনুভব করতে পারি। আর যখন আমরা গোবিন্দের নামে কাঁদি তখন আমরা অনুভব করতে পারি হৃদয়ের সব কষ্ট দূরে চলে গিয়ে যেন হৃদয়টা শীতল হয়ে গেল।
আর মনের মধ্যে অনুভব করতে পারি এক অফুরন্ত আনন্দ। গোবিন্দের নামে যে এত আনন্দ, সেই সময় একমাত্র অনুভব করা যায় যখন এই কৃষ্ণ প্রেমে দুই নয়ন দিয়ে জল ঝরে, সেই সময় একমাত্র এই গোবিন্দের প্রেম আমরা অনুভব করতে পারি। আর গোবিন্দের নামে নয়নের জল এমনি এমনি ঝরে না। গোবিন্দের, গুরুদেবের, বৈষ্ণবের কৃপা হলেই একমাত্র এই প্রেমবারি নয়ন দিয়ে ঝরে। তাই যাদের এমন অনুভূতি হয়েছে, এমন দশা হয়েছে, তাদের প্রতি অবশ্যই গুরু গোবিন্দের কৃপা আছে। আর বোন, তোমার চোখে যে গোবিন্দের নামের জন্য জল আসে, সেটাও গোবিন্দের প্রেমের জন্য। তুমি অনেক ভাগ্যবতী, তাই তুমি আমার গোবিন্দের প্রেম অনুভব করতে পেরেছো। আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করি, তুমি যেন ভজনে অনেক ঊর্ধ্ব দিকে উঠতে পারো। বোন, তুমি ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।